সম্মানিত ভিউয়ার্সগণ, আশা করতেছি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আমিও পরম সৃষ্টিকর্তার কৃপায় অসংখ্য অসংখ্য ভালো আছি। সো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং। সো আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে আপনি MNIT নেটওয়ার্কে সাইন ইনে ক্লিক করে সাইন ইন করবেন এবং এখান থেকে আনলিমিটেড OTP নিয়ে এসে এখান থেকে unlimited PC clone ID create করবেন। সো ভিডিওটি সকলেই শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং আমার Telegram চ্যানেলে জয়েন থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সো ভিডিওটি চলুন তাহলে শুরু করা যাক। আপনি যখন আমার Telegram চ্যানেলে বা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে এই লিঙ্কে ক্লিক করবেন, xmnit.network এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর নিচের দিকে যাবেন, সাইন ইনে ক্লিক করবেন। এই সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আমার ইমেল এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, আপনাকে অ্যাকাউন্ট করতে হবে না। ইমেল এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, ওই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম একটা পেজ চলে আসবে। তখন আপনার কাজ কি, এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে কনসোলে ক্লিক করবেন। আপনি নিজে থেকে রেঞ্জ বের করে এখান থেকে আনলিমিটেড OTP নিয়ে এসে আপনি unlimited PC clone ID create করতে পারবেন। সো নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে আমরা যেহেতু ফেসবুকের কাজ করব, ফিল্টারের এখানে লিখবেন ফেসবুক, FAC Facebook লিখবেন। FAC দিলাম, দেখেন উপরের দিকে ফেসবুক রেঞ্জগুলো চলে আসছে। কোন রেঞ্জটা বেশি আসতেছে ওই দেশের কান্ট্রিটা দেখবেন। আমি প্রথম রেঞ্জটাই নিলাম, নেওয়ার পর কপি অপশনে ক্লিক করতেছি। করার পর উপরের দিকে যাই, যাওয়ার পর এখানে গেট নাম্বারে ক্লিক করবেন। এখানে গেট নাম্বার এবং কনসোল, আপনার এখানে দুইটা কাজ, তার কোনো কাজ নাই। এবার আমি রেঞ্জটা পেস্ট করে দেবো। এখানে রেঞ্জটা পেস্ট করে দিলাম, গেট নাম্বারে ক্লিক করলাম, আমি দুইটা নাম্বার নিলাম। এরপর চলে যাবেন আপনি ফেসবুক ব্রাউজার বা মেসেঞ্জার বা ফেসবুক লাইট। আমি ফেসবুক লাইটের মাধ্যমে কোড পাঠাবো। আপনি প্রত্যেকটাই ট্রাই করবেন। যদি ফেসবুক লাইটের মাধ্যমে আপনার কোড আসে তাহলে ফেসবুক লাইটের মাধ্যমে করবেন, যদি ভায়া ব্রাউজারের মাধ্যমে আসে তাহলে ভায়া ব্রাউজার, যখন যেটার মাধ্যমে আসবে ওইটা দিয়েই কাজ করবেন। তারপর ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করবেন। তারপর দুইটা নাম্বার পিসি কলন হচ্ছে যেগুলাতে আইডি আসছে ওই অ্যাকাউন্টগুলো আমাদের নিয়ে আসতে হবে, বুঝতে পারছেন? এখানে আমি দুইটা নাম্বার কপি করছি, প্রথম নাম্বারটা পেস্ট করলাম, এরকম যদি আসে তাহলে নিচের দিকে দেখবেন যে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন, ট্রাই অ্যানাদার ওয়ে। তারপর এরকম যদি আসে নিচের দিকে দেখবেন সবসময় আমাদের এসএমএসে কোড পাঠাতে হবে। এই যে এসএমএসে গেট কোড ওর লিঙ্ক ভাই SMS, এখানে সময় চাচ্ছে, সো সময়টা যাক। আমাদের যেহেতু লাস্টে 51 ছিল, এটা হবে। লাস্টে আমাদের কত ছিল? লাস্টে আমাদের ছিল 43, যেহেতু 43 নাই গেট কোড এসএমএসে, সেহেতু এটা হবে না। আরেকটা অ্যাকাউন্ট দেখি ট্রাই করে। Get code or link via SMS সবসময়ের জন্য মনে রাখবেন। এরকম আসবে, এরকম আসার পর এইটাতে ক্লিক করবেন। সবসময় get code or link via SMS, তাছাড়া SMS যাবে না। এখানে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। দেখা যাক আমাদের কোডটা আসে কি না। এখন চলে যাবেন আপনি প্যানেলে, এটা হোম স্ক্রিন করে রাখবেন, তাহলে আপনার সুবিধা হবে। সো আমরা 37 নাম্বারে কোড পাঠিয়েছি, সময় মনে শেষ হয়ে গেছে, না হয় তাহলে আরও দেখা যাক কোডটা আসে কি না আমাদের। সো ফাইনালি গাইস আমাদের কোডটা চলে আসছে। কোডটা আসার পর এটা কপি করবেন, প্রত্যেকটা কোডেই আসতেছে, কোডের কোনো ঝামেলা নেই এখানে। কোডটা কপি করবেন বা কপি অপশনে ক্লিক করলে কপি হয়ে যাবে মনে হয়। কোডটা কপি করার পর এখানে পেস্ট করে দিবেন। একটু ওয়েট করবেন। সো বন্ধুগণ, ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এরকম আসলে নট নামে ক্লিক করবেন। সো আমাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে। এজন্য আপনি করবেন কি, অ্যাকাউন্টটা লাইটটা সবসময় ক্লিয়ার ডাটা করে রাখবেন। এখানে চেপে ধরবেন, চেপে ধরার পর এরকম আসলে এরকম আপনার অ্যাপ ইনফো আসতে পারে, আমার এরকম ফাংশন আসতেছে। আসার পর নিচের দিকে স্টোরেজে ক্লিক করবেন, তারপরে ক্লিয়ার কাজ, তারপর ওকে করে ক্লিয়ার করবেন।
ভিডিওতে যেরকমভাবে দেখানো হয়েছে এরকমভাবে কাজ করতে থাকবেন। আমি কোডটা দেওয়ার সাথে সাথে আমার হইতেছে Password চাইবে, বুঝতে পারছেন? Password চাইবে, Password এবং ফোন নাম্বারটা আপনি ভায়া ব্রাউজারে তখন লগ ইন করবেন। লগ ইন করার পর ভিউ কুকিজ এবং এগুলা আপনার গুগল শিটে সাজাই রাখবেন। তখন আমাকে রাত 9টা বা 9:30-এর মধ্যে আমাকে দিবেন, আমি আপনাকে পেমেন্ট করব, বুঝতে পারছেন? সো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেরকমভাবে শেখাইলাম সেম টু সেম কাজ করতে থাকেন, অবশ্যই আপনার আনলিমিটেড পিসি ক্লোন আইডি করতে পারবেন। সকলকেই ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, Telegram চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।